প্রধানমন্ত্রী যা বলেন তা করেন। তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন করছেন। প্রতিশ্রুতি অনুযায়ী এ রাজ্য হীরা মডেলের সুফল পাচ্ছে। আজ সিপাহীজলা জেলার বিশালগড়ের পূর্ব লক্ষ্মীবিলে Artificial Limbs Manufacturing Corporation of ইন্ডিয়ার অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টারের ভূমিপূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে কথা বলেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী বি এল ভার্মা, রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সাংসদ বিপ্লব কুমার দেব, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ বিশিষ্টজনেরা। প্রায় পাঁচ একর জমিতে গড়ে উঠবে দিব্যাঙ্গজন ও প্রবীণ নাগরিকদের সহায়ক সরঞ্জাম ও চলন সামগ্রী নির্মাণের এই সেন্টারটি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, এই সেন্টারটি তৈরি হলে তার সুফল গোটা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর দিব্যাঙ্গজন ও প্রবীণ নাগরিকরা ভোগ করতে পারবেন। অনুষ্ঠানে কয়েকজন দিব্যাঙ্গজনকে চলন সামগ্রী প্রদান করা হয়েছে।
उनके सशक्तिकरण के लिए काम करता है। और आज दिव्यांगजनों की जब बात होती है, तब मैं कहूंगा कि जितने कांग्रेस के पचास साठ सालों में जितना दिव्यांगजनों के लिए काम नहीं हुआ है, उससे ज्यादा काम माननीय प्रधानमंत्री मोदी के नेतृत्व में दस वर्षों में हुआ है। आजादी के बाद इकतीस लाख सहायक उपकरण बंटे हैं, तो माननीय प्रधानमंत्री मोदी के नेतृत्व में हमने पंद्रह लाख दिव्यांगजनों के लिए और चार लाख वरिष्ठ नागरिकों के लिए उन इकतीस लाख में से उन्नीस लाख दस वर्षों में बांटने का काम किया है।
বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই, এই যে নর্থ ইস্ট জোনকে কিভাবে ডেভেলপ করা যায় অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে। আমরা দেখি উনি যখন আমাদের এখানে দু হাজার আঠারোর আগে এসেছিলেন, তখন উনি বলেছিলেন আমাদেরকে হীরা মডেল দেবেন। আর সেই হীরা মডেলের কারণে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে হয়েছে, ইন্টারনেট হয়েছে, রেলওয়ে হয়েছে, এয়ারওয়ে হয়েছে, প্লাস এখন আমাদের একটার পর একটা উনি যা বলছেন এয়ারওয়েজ থেকে শুরু করে সব একটার পর একটা আমাদের দিচ্ছেন।